নমস্কার, আমি বিশ্বজিৎ, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব উদ্বেগ এবং ভয় থেকে বেরিয়ে আসার কথা। আমরা ইতিমধ্যেই নানান রকমের ফোবিয়া নিয়ে, নানান রকমের ভয় নিয়ে তো কথা বলেছি। আজকে কিন্তু সেই ভয় থেকে কি করে বেরিয়ে আসা যায় সেইগুলোই হবে আমাদের মূল বিষয়। আপনারা ভাবছেন যে ভয় থেকে বেরিয়ে এসে একটা নতুন জীবনযাপন করা কি আদতেও সম্ভব? সেটা তো অনেক শক্ত একটা ব্যাপার, নিশ্চয়ই ব্যাপারটা তো অবশ্যই শক্ত। তবে যদি আমরা কিছু প্র্যাকটিস, কিছু অনুশীলনের মধ্যে দিয়ে যাই তাহলে সেটা কিন্তু আসলেই সম্ভব। তো আমরা সেই প্র্যাকটিস বা অনুশীলনগুলো আসলে কি সেটা একটু এবার দেখে নেব। তো ভয়মুক্ত জীবনে যেতে গেলে যে প্র্যাকটিসটার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে, তার মধ্যে প্রথম যেটার কথা আমি বলবো সেটা হচ্ছে, আপনারা যে বিষয়গুলো নিয়ে ভয় পান, প্রচুর বিষয় তো থাকে ভয় পাওয়ার, মানে আমাদের জীবনে ছোট বড় মাঝারি নানান রকম বিষয় নিয়ে আমরা ভয় পাই। তো কিন্তু সবগুলো ভয়ের যে তীব্রতা সেটা একরকমের না, আর সবগুলো ভয় যে আমাদের একই রকম করে ভোগায় সেটাও নয়। তো আমরা সেই ভয়গুলোকে একটু লিস্ট করে নেব যে কোন ভয়টা আমাদেরকে বেশি করে ভোগায়, কোন ভয়টা আমাদের অতটা বেশি ভোগায় না। তো এইরকম ভয়ের তীব্রতা অনুযায়ী আমরা যদি ভয়গুলোকে একটু লিস্ট করে নিই তাহলে একটা খুব ভালো কাজ হবে। কারণ আমরা এইবার যেটা শুরু করব ওই ভয়গুলোকে নিয়ে কাজ করা। যে ভয়টা আপনি দেখছেন যে খুব সাধারণ একটা ভয়, সেই ভয়টার উপরে আপনি একটু কাজ করা শুরু করেন। আর যে ভয়গুলো খুব মারাত্মক, আপনাকে অনেক বড় ক্ষতির মুখোমুখি হতে আপনি পারেন, সেই ভয়গুলোকে আমি আগেই হাতে নিতে বলছি না। তো যে জিনিসগুলো আপনাকে আপনার পক্ষে ড্রিল করা সম্ভব সেগুলো শুরু করে দিন। এরকম অনেক ফোবিয়া আপনার আছে যেগুলো কিন্তু আপনাকে ভয়ের মধ্যে রাখে, আপনি চাইলেই দূর করতে পারেন। সেরকমই একটা অভিজ্ঞতা আমি আপনাদেরকে বলবো। আমার খুব ছোটবেলা থেকেই কুকুরকে নিয়ে একটা ফোবিয়া রয়েছে এবং সেটা অনেক বড় হওয়ার পরেও ছিল, ইভেন কিছুদিন আগেও ছিল। সেটাকে আমি কিন্তু ধীরে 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 প্র্যাকটিস করে এই জায়গাটাতে এসেছি যে আমি এখন ওই কুকুরকে নিয়ে আমার আর অতটা ফোবিয়া নেই। সেটার জন্য আমি যেটা করেছিলাম, আমি প্রথম প্রথম না যেদিক দিয়ে কুকুর গেলে কুকুর থাকে সেদিক দিয়ে যেতাম, ভয় নিয়েই যেতাম। কুকুররা আমাকে দেখে চিৎকার করতো, আমি তারপরেও যেতাম। তারপরে দেখেছি যে ওই ভয়টা আমার আস্তে আস্তে কমেছে। রিসেন্ট যেটা হয়েছিল, আমি একদিন সন্ধ্যার দিকে বাড়ি ফিরছিলাম হেঁটে হেঁটে, তো অনেকগুলো কুকুর, অন্তত 3 থেকে 4টে কুকুর সেই একই জায়গায় ছিল এবং আমাকে দেখে চিৎকার করছিল। তখন আমি যেটা করছিলাম, অল্প অল্প ভয় লাগা সত্ত্বেও ওদের সঙ্গে কথা বলছিলাম এবং আমি আমার যাওয়ার রাস্তা তৈরি করে নিচ্ছিলাম। তাতে যেটা হলো, ওরা কিন্তু ওদের চিৎকারের তীব্রতাটা কমিয়ে দিল এবং আমাকে কেউ কামড়ে দেয়নি। আমি কিন্তু যথারীতি ওখান থেকে বেরিয়ে বাড়ি ফিরতে পেরেছি। তারপরে যেটা ফিলিংস এসেছিল, পারলাম তো। তো আমার মনে হয় আপনারাও চেষ্টা করলে এইরকম ছোট ছোট যে বিষয়গুলো, যেগুলো আপনাদেরকে কিন্তু সিটিয়ে রেখেছে, সেই ভয়গুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যে ভয়গুলো একটু আপনাদেরকে চরম সংকটের মধ্যে নিয়ে যেতে পারে, সেগুলো ড্রিল করার জন্য যদি আপনার কারো সাহায্যের দরকার হয়, তো তার সাহায্য নিন, কিন্তু ভয়টা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। সেকেন্ড যে টেকনিকের কথা বলবো, সেটা হচ্ছে নিজের উপরে নির্ভরশীল হয়ে উঠুন। আমরা নিজেদের কাজগুলো অন্যদের দিয়ে করিয়ে নিতে এতটাই ভালোবাসি যে আস্তে আস্তে আমাদের সেটা অভ্যাসে পরিণত হয়। আর আমরা যত অন্যের উপরে নির্ভরশীল হই, ততই কিন্তু আমাদের নিজের প্রতি বিশ্বাসটা কমে। আর নিজের প্রতি বিশ্বাস কমার আর একটা নামই হচ্ছে ভয়ের জন্ম হওয়া। তো নিজের উপরে নির্ভরশীলতা বাড়ান, অন্যের উপরে নির্ভরশীলতা কমান, দেখবেন ভয় থেকে কিন্তু আপনি আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন। এরপরে যে কথাটি বলবো সেটা হচ্ছে নিজের সিদ্ধান্ত নিজে কিন্তু নিতে শিখতে হবে। আমাদের কিছু একটা জীবনে ঘটলেই আমরা এমন ব্যতিব্যস্ত হয়ে পড়ি, এমন উত্তেজিত হয়ে পড়ি, মাথায় কোনো কাজ করে না, কারোর না কারোর দ্বারস্থ হই একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য, তার পরামর্শ নিতে। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, আমি যে মানুষটির কাছে যাচ্ছি হয়তো সে এই বিষয়টা অত ভালো করে বোঝেই না, সে আমাকে একটা ভুল পরামর্শ দেয়, তার পরামর্শ অনুযায়ী আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম। তারপরে যে ভোগান্তিটা আমার জন্য তৈরি হয়, যে ভুল পথটায় আমি চলে যাই, সেটা আমাকে যে যে পরিমাণ কষ্ট, যন্ত্রণা এবং ভয়ের মধ্যে দিয়ে নিয়ে যায়, সেটা কিন্তু খুব মারাত্মক। তো আমরা যদি একটু অন্যের ভুল পরামর্শ থেকে নিজেদেরকে বাঁচাতে পারি এবং নিজের সিদ্ধান্তটা নিজে নিতে শিখতে পারি, তাহলে যেটা হবে, এই ধরনের ভয় থেকে কিন্তু আমরা মুক্ত হতে পারবো। আর আমাদেরকে যেটা করতে হবে, একটু ছোট ছোট করে ঝুঁকি নিতে শিখতে হবে। আমরা কমফোর্ট জোনে থাকতে এতটাই ভালোবাসি যে কোনো রকম ঝুঁকির কথা ভাবলেই আমাদের ভয় তৈরি হয়, আমাদের শরীরের মধ্যে কাঁপতে থাকে, আমাদের রক্তচাপ বেড়ে যায়, আমাদের অন্যদের কাছ থেকে নিজেদেরকে গুটিয়ে নিতে ইচ্ছে করে। হ্যাঁ, রিস্ক মানে ব্যাস, তা কেন? একটু রিস্ক গুলো নিতে শিখুন ছোট ছোট করে, কমফোর্ট জোনটাও তাহলে কিছুটা ভাঙতে থাকবে। আর যখন আপনি বিভিন্ন বিষয়ে রিস্ক নিয়ে নিজের প্রতিকূলতাগুলোকে আপনি হ্যান্ডেল করতে শিখবেন, তখন দেখবেন যে ভয় আর আপনার কাছে অতটা ঘেঁষছে না। আপনি দিব্যি ভয়মুক্ত একদম হালকা একটা জীবনযাপন শুরু করতে পারবেন। কষ্ট সহ্য করা শিখতে হবে। আমাদের মধ্যে একটা প্রবণতা রয়েছে কি যে না, কষ্টটাকে আমরা নেব না, কষ্টটা যেন না আসে। সুখ, আনন্দ, খুশি, মজা, মস্তি এগুলো থাকুক আমাদের জীবনে, কষ্ট থাকবে না। সেটা কি করে সম্ভব? আমাদের চলার মধ্যে প্রতিনিয়ত কিছু না কিছু ভুল থেকেই যাচ্ছে, আর তার ফিডব্যাক গুলো তো আমাদেরকে নিতেই হবে। ওই ফিডব্যাক গুলো যখন কষ্টের আকারে আমাদের কাছে আসবে, সেটাকে আমাদেরকে নিতে শিখতে হবে। আমরা যদি এই কষ্টগুলোকে নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হতে পারি, তাহলে কষ্ট এলে কি করব এই নিয়ে যে উদ্বেগ, এই নিয়ে যে দুশ্চিন্তা, এই নিয়ে যে ভয়, সেইগুলো থেকে মুক্তি পেয়ে যাব। যখন আমরা খুব সহজভাবে এই কষ্টগুলোকে স্বীকার করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকব, হতে পারে আমাদের এই সহজতার কারণে সেই কষ্টটা আর এলোই না। কিন্তু কষ্টের একটা মজার সাইকোলজি আছে, সেটা কি জানেন তো? আমরা কষ্ট থেকে যত পালাতে চাইবো, সে আমাদেরকে তত জাপটে ধরতে চাইবে। তো কষ্টটা যাতে আপনাকে জাপটে না ধরে, সেজন্য সহজভাবে কষ্টগুলোকে কিভাবে আমরা সহ্য করে নেব তার একটা মানসিক প্রস্তুতি শুরু করে দিন। তাহলে ওই কষ্টজনিত যে ভয়গুলো আপনাকে তাড়া করছে, সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন।
অত্যাধিক ভবিষ্যতের চিন্তা থেকে বেরিয়ে আসুন। ভবিষ্যৎটা ভবিষ্যতের হাতেই ছেড়ে দিন। হ্যাঁ, একটা সুস্থ সুন্দর পরিকল্পনা থাকুক, আপনার সামর্থ্যের মতো করে আপনি একটা পরিকল্পনা করে রাখুন, সেটার প্রয়োজন রয়েছে। কিন্তু ওই ভবিষ্যৎকে নিয়ে যে ফোবিয়াটা তৈরি আমরা করছি প্রতি মুহূর্তে, সেটা তো আমাদের মানে বর্তমানটাকেও নষ্ট করছে, ভালো থাকতে দিচ্ছে না। আর হয়তো বর্তমানে ওই ফোবিয়ার কারণে এমন কোনো কাজ করে বসছি, সত্যি সত্যি আমরা ওই খারাপ সময়টাকে, খারাপ পরিস্থিতিটাকে হয়তো অ্যাট্রাক্ট করে নিচ্ছি। দরকার নেই। আপনি বা আপনারা ওই ভবিষ্যতের অতিরিক্ত দুশ্চিন্তা থেকে বেরিয়ে এসে একটা সুস্থ পরিকল্পনা নিয়ে সহজভাবে একটু বাঁচার চেষ্টা করুন, পারবেন, নিশ্চয়ই পারবেন। এবং ওই ভবিষ্যতের চিন্তার যে দানবটিকে আপনাকে প্রতি মুহূর্তে থ্রেট করে, ভয় দেখায়, আপনি তার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। সমমনস্ক মানুষদেরকে নিয়ে একটা সাপোর্ট সিস্টেম তৈরি করা যায় কিনা সেটা একটু চেষ্টা করা যেতে পারে। সেটাতে যা হবে তা হলো যে, যে কোনো খারাপ পরিস্থিতি এলে সেই খারাপ পরিস্থিতিটাকে মোকাবেলা করতে অনেকখানি সুবিধের জায়গা আমরা পেয়ে যাব। আর খারাপ পরিস্থিতিটাকেও যদি মোকাবেলার জন্য আমি আগে থেকে প্রস্তুত থাকতে পারি, তাহলে সেই ভয়গুলো কিন্তু আমাদেরকে আর অতটা গ্রাস করতে পারবে না। হীনমন্যতা থেকে বেরিয়ে আসুন। অনেক ক্ষেত্রে যেটা হয়, আমাদের তো কিছু না কিছু একটা কমতি থাকেই। আমাদের মধ্যে কেউ হয়তো একটু স্বাস্থ্যবান, কেউ হয়তো একটু বেটে, কেউ হয়তো একটু বেশি লম্বা, কেউ ভীষণ কালো, কেউ বেশ ফর্সা। তো এই সব নিয়ে একটা চলতেই থাকে, বুলিং চলতে থাকে, নানান রকমের কটু কথা আমাদের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয়। তো কিছু জিনিস রয়েছে সেগুলো আমাদের হাতে তো সত্যিই থাকে না। তো যেটা আমাদের হাতে রয়েছে সেটা দেখুন, সেটা ঠিক করা যায় কিনা। আর যেটা আপনার হাতে আদতেও নেই, সেটাকে আপনি ঠিক করার চেষ্টা না করে আপনি যেমন তেমন ভাবেই নিজেকে গ্রহণ করুন, হীনমন্যতা কমবে। জানেন তো, এই হীনমন্যতাটা না আমাদের মধ্যে একটা অস্বস্তিকর ভয়ের সৃষ্টি করে, যেটা আমাদের ভালো থাকতে দেয় না। তো আমরা যখন আমাদের এই হীনমন্যতা থেকে বেরিয়ে বরং আমাদের অন্য কোনো ভালো কিছু আছে কিনা সেটার উপরে কাজ করব, নিজেদেরকে নিয়ে যদি আমরা একটা আমাদের গুণগুলোর উপরে কিছু একটা করার চেষ্টা করতে পারি, আমরা যদি যে কোনো দিক থেকে একটু সফল হয়ে উঠতে পারি, তখন না মানুষেরা আমাদের ওই কমতির কথাগুলো আর অতটা বলবে না, তারা আমাদের সফলতার জায়গাটাকেই বেশি বেশি করে বলবে। তাই আপনি আপনার সেই নিজের গুছিয়ে নেওয়ার জায়গাগুলোকে তৈরি করুন, আপনি আপনার সৌন্দর্য এবং সুবাসটা চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। দেখুন অনেক ভালো থাকবেন। এই হীনমন্যতা জনিত ভয় থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন এবং আপনি এক অকল্পনীয় জীবনকে কিন্তু উপহার হিসাবে পেয়ে যাবেন। আমাদের মানে বিভিন্ন চিন্তাগুলো এমনভাবে এসে ভিড় করে আমাদের সামনে যে আমরা সেটা নিয়ে নাজেহাল হয়ে পড়ি এবং কি করব বুঝে উঠতে পারি না। সেখান থেকেও কিন্তু আমাদের নানান রকমের ভয়ের জায়গা তৈরি হয়। আমরা এই জায়গাটা একটুখানা রিমুভ করতে পারি ধ্যানের মাধ্যমে। সারাদিনের কিছুটা সময় অন্তত ধ্যান করুন। ধ্যান করলে যেটা হবে, আপনার মনটা অনেকটা স্থির হবে এবং আপনি আপনার চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে করা শিখবেন। যত চিন্তা ভাবনা আপনার সঠিক হবে, আপনি তত ভয়মুক্ত একটা জীবনের দিকে যেতে পারবেন। তো আশা করছি আজকে আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম সেইগুলো আপনারা যদি নিজেদের জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে একটা সুস্থ সুন্দর ভয়মুক্ত জীবনের দিকে যেতে পারবেন। আপনারা নিশ্চয়ই এগুলো অভ্যেস করবেন এই প্রত্যাশায় আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন।